করে বেচতেছেন? পিস কত করে বেচে?
এক পিস হইলো আপনার 10 টাকা করে, এক তাল হইলো 30 টাকা।
একটার দাম মানে এরকম একটা তালের বিচি 30 টাকা,
30 টাকা দাম হলো 30 টাকা। না, একটার দাম হলো 10 টাকা, আর তিনটা হইলো 30 টাকা, এক তাল হইলো 30 টাকা।
অর্থাৎ একটা তালের দাম 30 টাকা। এটা তো পাকলেও এত দাম হয় না তালটা।
30 টাকা। পাকলে পাকলে আরো কম হয়, পাকলে এত বেশি না, পাকলে সর্বোচ্চ 20 টাকা। আবার কেউ যে যেমন পারে বিক্রি করে, কেউ আবার 20 টাকা বেচে, কেউ আবার 40 টাকা বেচে।
এটা কিনা কত ভাই? একের সত্য করে বলেন, আমরা আসলে কেনার জন্য আসছি না।
কিনা হইলো, কিনা কত বলে?
15 টাকা কিনা,
15 টাকা।
15 টাকা কিনা, অর্থাৎ 30 টাকা বিক্রি। মানে আনা সহ কাটতে হয়,
এবারে আনার আছে না আরো 200 টাকা।
ওইটা তাল পারতে হয় গাছ থেকে,
না, আমি তো আরো থেকে আনছি।
আড়ত থেকে আনা হয়।
আরো টাকা।
এটা কোন অঞ্চলের? এটা কোন জায়গা থেকে আনছেন?
এটা বলতে পারবো না, আমি আনছি কামারপাড়া থেকে।
কামারপাড়া থেকে। কামারপাড়া আড়ত হয় প্রত্যেকদিন সকালবেলা। একটা তালের দাম যদি 30 টাকা হয়, তাহলে তো একটা তাল পাকলেও 30 টাকা বিক্রি করা যায় না। বাস্তব না এটা?
এর দাম বেশি তো, তুলনামূলক দাম বেশি।
আসলে আমাদের বাংলাদেশের কোনো কিছুই আপনার এই ন্যায্য দামে বিক্রি হয় না। কারণ এক সময় গত 4 বছর আগেও এই তালের এই এক একটা আঁশ বিক্রি হতো 10 টাকা 8 টাকায়। এই 4 বছরে বেড়ে প্রায় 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 3 গুণ বেড়েছে, তাই না?
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
3 গুণ।